আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো ফেব্রুয়ারি মাসের দুই তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ রবিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার কুয়েতের দিনারের রেট এবং স্বর্ণের রেটটা কিছুটা স্থির রয়েছে, তবে আবার কোনো কোনো এক্সচেঞ্জে কিছুটা পরিবর্তন হয়েছে। মনে রাখবেন, টাকা রেটটা স্বর্ণের রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন সাতাশ দিনার একশত আটষট্টি পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম চব্বিশ দিনার নয়শত সাতাশ পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার সাতশত ছিয়ানব্বই পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বিশ দিনার তিনশত ছিয়ানব্বই পয়সা। এটা ছিল কুয়েতের স্বর্ণের রেট। তবে এর সাথে কিন্তু আমি ব্যাট ট্যাক্স মেকিং চার্জ যোগ করে নিই। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন বরাবর তিনশত সাতানব্বই টাকার মতো করে পেয়ে যাবেন। তবে সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না। যেমন আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা চুয়াত্তর পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জেও সেম রেটটা পেয়ে যাবেন। জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশো ছিয়ানব্বই টাকা চুয়াত্তর পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা, আমান এক্সচেঞ্জে তিনশত উনানব্বই টাকা পঁয়তাল্লিশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা চুয়াত্তর পয়সা, বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত ছিয়ানব্বই টাকা চুয়াত্তর পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা চুয়াত্তর পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশত ছিয়ানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ইউএই এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা সাতান্ন পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত একানব্বই টাকা উনত্রিশ পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা, এআরওয়াই এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকার মতো করে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।